Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। সকাল 8টা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে একটা মহা খুশির দিন, কারণ হচ্ছে আজকে পয়লা বৈশাখ, বছরকার প্রথমকার দিন। তাই সকাল সকাল তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমার সকল দর্শকবৃন্দদের আমাদের পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর। সবাই ভালো থাকবেন, সারা বছর জুড়ে সবাইকে ভালোবাসা দেবেন। আমার পয়লা বৈশাখের প্রথম কাজ হচ্ছে বিছানার চাদরটা নতুন করে সাজানো। তাই নতুন একটা বিছানার চাদর পয়লা বৈশাখ উদ্দেশ্যে নেওয়া হয়েছে। আর সকাল সকাল উঠে ঘর দুয়ার পরিষ্কার করে আগে বিছানার চাদরটি আমি পাল্টাবো, তারপর যত কাজ আছে রান্না বান্না সব করব, ধোয়া ধুই। তাই প্রথমেই লেগে পড়েছি বিছানার চাদরটা চেঞ্জ করার উদ্দেশ্যে। কারা কী করো জানি না, কিন্তু আমার মনে হয় শুধু নিজেরাই নতুন জামা পরলে হয় না, ঘরের মধ্যে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলে ঘরটাও নতুন নতুন লাগে। তাই আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি, তারপর তো রান্নাবান্না আছে।
ভগবানের কাছে প্রার্থনা করি, আমার সকল দর্শকবৃন্দরা সারা বছর জুড়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Till then, bye bye, সবাই ভালো থাকবেন।